নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসেস ফ্যামিলিতে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। ইলিশ মাছ খেতে ভালোবাসেন না বা পছন্দ করেন না এমন বাঙালি নেই বললেই চলে। আর এই বর্ষার সময় ইলিশ মাছের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তাই আজ ইলিশ মাছ দিয়ে খুব সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আমাদের আজকের রেসিপি সর্ষে ইলিশ। দেখে নেওয়া যাক সর্ষে ইলিশ কিভাবে বানিয়ে নেব। প্রথমেই ইলিশ মাছটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নুন মাখিয়ে রেখেছিলাম। এবারে কড়াতে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করতে দেব। এবার সামান্য পরিমাণে কিছুটা হলুদ গুঁড়ো তেলের মধ্যে দিয়ে দেব। মাছের মাথা এবং মাছের লেজাটা তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। বাকি মাছগুলো ভাজবো না, বাকি মাছগুলো গ্রেভির মধ্যে দিয়ে রান্না করা হবে। মাছের মুড়ো এবং মাছের লেজাটা হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সর্ষে বাটার মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং সামান্য পরিমাণে কিছুটা জল দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। সর্ষে বাটা এবং মশলা দিয়ে তৈরি পেস্টটা তেলের মধ্যে দিয়ে দেব। এবার মশলাটার মধ্যে পরিমাণ মতো কিছুটা জল দিয়ে দিতে হবে। জলের সঙ্গে মশলাটা খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। গ্রেভিটা ফুটে উঠলে তার মধ্যে চেরা কাঁচা লঙ্কা কয়েকটি দিয়ে দিতে হবে। এবার কাঁচা এবং ভাজা মাছগুলো গ্রেভির মধ্যে একে একে দিয়ে দিতে হবে।
মাছগুলোর ওপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিতে হবে। এবার ঢাকা দিয়ে মাছগুলো রান্না করে নিতে হবে। বন্ধুরা, মাঝে একবার ঢাকা সরিয়ে মাছগুলো একটু উল্টে পাল্টে দিয়েছিলাম। বন্ধুরা, দেখতেই পাচ্ছে গ্রেভিটা অনেকটা কমে এসেছে এবং মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সর্ষে ইলিশ তৈরি হয়ে গেছে। এবার কড়া থেকে মাছগুলো একটি পাত্রে ঢেলে নেব। সর্ষে ইলিশ তৈরি হয়ে গেছে। বন্ধুরা, দেখতেই পেলেন কত সহজভাবে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। আপনারাও এই রেসিপিটা আপনাদের বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করছি রেসিপিটা আমার সকল বন্ধুদের খুবই পছন্দ হবে। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।